রাজ্যে আচমকাই দাম বাড়ল পেট্রোল ডিজেলের। রবিবার রাতে সূত্রের খবর, কলকাতার আইওসির পাম্পে পেট্রোল লিটারে 1.01 টাকা বেড়ে হয়েছে 104.95 টাকা। ডিজেলে 1 টাকা বেড়ে 91.96 টাকা। তবে দেশের বেশিরভাগ জায়গাতেই দাম অপরিবর্তিত। ওয়েস্ট বেঙ্গল পাম্প ডিলার্স অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী সভাপতি প্রসেনজিৎ সেনের দাবি, রাজ্যে ফের 1 টাকা করে ভ্যাট বসিয়েছে, তাতেই চড়েছে তেলের দাম। প্রশাসনিক সূত্র বলছে, এ রাজ্যে তেলের বিক্রয় করে লিটারে 1 টাকা ছাড়ের সুবিধা শেষ হয়েছে রবিবার, এটাই কারণ। সেক্ষেত্রে রাজ্য সুবিধার মেয়াদ বাড়ালে দাম ফের কমবে। তবে ওই ছাড় আবার কার্যকর হবে কিনা রবিবার রাত পর্যন্ত স্পষ্ট করতে পারেনি নবান্ন। সূত্রের বক্তব্য, আজ সোমবার এ নিয়ে হয়তো সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার।